ইউটিউবে লাইভে কখনো তেমন আসা হয় নাই, একদিনই আসছিলাম। তো আমাদের চ্যানেলটা নতুন, তাই আর কি লাইভ করা, আপনাদের কাছে কিছু জিনিস জানার জন্য, কিভাবে অভিনয় করলে সবচাইতে ভালো হয়।
আমলকি একটা আছে। হুম।
হ্যাঁ ভাই,
আমলকি একটা আছে।
একটা আছে, খাইবেন নাকি?
না না, বড়। না, বড় না।
তো এই কারণেই আসলাম আপনাদের কাছ থেকে কিছু পরামর্শ নেওয়ার জন্য। কমেডি আপনাদের কাছে কেমন লাগে তা আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন। কিভাবে কমেডি করলে আরো সুন্দর হয় পরামর্শ দিবেন, যেভাবে করলে আপনাদের পছন্দ হয় পরামর্শ দেওয়া আর কি। তো পরামর্শ দিলে আমাদের জন্য উপকৃত হয়, ভালো লাগে, আরো আগ্রহী বাড়ে। ফ্রেন্ড যারা আছেন, যারা বন্ধু আমাদের, সকলের কাছেই ভালোবাসা ছাড়া আর কিছু চাওয়ার নাই। আপনাদের ভালোবাসায় আমাদের পথ আগানো, এগিয়ে যাওয়া। আমরাও চেষ্টা করতেছি যেন আরো সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারি, সেই চেষ্টায় আছি এখনো। অনেকদিন যাবৎ কাজ করতে পারিনি, কারণ অসুস্থতা ছিল আমার, জ্বর আসছিল। জ্বরে অনেক কিছুই মিস করতে হয়েছে, অনেক বেশি অসুস্থতা ছিল, যার কারণে আর কি ভিডিও করতে পারি নাই। ও এক ভাই কমেন্ট করছেন, কথা কত দ্রুত তাই, কথা এত দ্রুত ভাই, ইনশাল্লাহ আমরা আগেই সুন্দর সুন্দর কন্টেন্ট সামনের দিকে পাবো। কন্টেন্টগুলো করেন না কেন ভাই? মানে আমি কথা বলতেছিলাম তো, যার কারণে নেটে একটু প্রবলেম হচ্ছে, যার কারণে কমেন্ট করতে পারি নাই। ভাই কাউসার ভাই, কাউসার আহমেদ, তাই পড়তে পারি নাই, এখন পড়তেছি।
ইনশাল্লাহ খুব ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব। সুস্থ আল্লাহ যথেষ্ট পরিমাণ সুস্থ করছেন। জ্বর আসার পর হাত পায়ে এত ব্যথা ছিল যা বলার মতো ছিল না। এত ব্যথা যে উইঠা দাঁড়ানো যায় না। বিগত 4-5 দিন পর এখন একটু আল্লাহ তাআলা সুস্থ করছেন, তাই আবার আমরা রিটার্ন ব্যাক করতেছি যেন ভিডিও তৈরি করতে পারি সুন্দর সুন্দর। তো চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার, কিছু মেসেজ দেওয়ার, যেন আপনারা ভালো কাজ করতে পারেন, আনন্দ পান, এগুলোরই চেষ্টা করতেছি। আরও কিভাবে উন্নত করা যায় এ বিষয়ে যদি আপনারা আমাদেরকে কমেন্টে জানান, তাহলে আমরা ওই বিষয় নিয়ে, টপিক নিয়েই সুন্দর সুন্দর কন্টেন্ট আনার চেষ্টা করব। তো আমরা চারজন লোক আছি, আমাদের গ্রুপে আরও কিছু মানুষের প্রয়োজন, যার কারণে এতটা আগাইতে পারতেছি না মানুষ কারণে। তবে চেষ্টা করব যেন সব কিছু ঠিক হয়ে যায়। পেটে ব্যথা গিয়ে, হ্যাঁ ভাই, জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথাই ছিল। এতই অসুস্থতা ছিল যে ওইটা দাঁড়াইতে পারি নাই। বিগত কয়েকদিন পর এখন আল্লাহ তাআলা একটু সুস্থ করছে। এখনের জ্বরগুলা এমনই, মানে জ্বর উঠলে তারপর শরীর ব্যথা করে, হাত পা গিরায় গিরায় ব্যথা করে, মানে ভাইরাস জ্বর আর কি যেটাকে বলে, এই পর্যায়ে আছে বর্তমানে। তবে ভাই আপনাদের কাছে এতটুকুই বলবো যেন আপনারা আমাদেরকে হেল্প করেন, যতটুকু পরামর্শ দিয়ে হেল্প করতে পারেন, কারণ আমরা নতুন ক্রিয়েটর তো, যার কারণে এতটা গুছিয়ে কথা বলতে পারি না, আর এতটা গুছিয়ে সবকিছু করতে পারতেছি না। আপনারা যদি হেল্প করেন তাহলে আমাদের জন্য সবচাইতে সহজ হয়। আপনাদের কমেন্টের উপরেই ডিপেন্ড করে আমাদের ভিডিওগুলো আনা হয় আর কি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
রাত্রে কি ফেসবুক লাইভে আসবেন? হ্যাঁ, ইনশাল্লাহ চেষ্টা করব। দুঃখিত ভাই, বলতে পারি না, আমিও ব্যস্ত ছিলাম, ভিডিওটি ছিল তো কারণে যাইতে পারি নাই। ইনশাল্লাহ সামনে সপ্তাহ আসবো। সামনের সপ্তাহে বলতে কালকে যদি সময় পাও তাহলে, যদি কালকে আসো তাহলে ভালো হয়। বিকাল দিক দিয়া আমরা নিয়ত করছি যে কয়েকটার জন্য হলেও যাব, কারণ এখন আর ফোনে ভিডিও নাই, একদম ক্লিয়ার হয়ে গেছে, যার কারণে ভিডিও ছাড়তে পারতেছি না। যদি পারো তাহলে কালকে বিকাল দিক দিয়ে আসতে পারলে ভালো। আগামী সপ্তাহে ইনশাল্লাহ শনিবারে আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে আগামী সপ্তাহে জিয়াদান যাবো ইনশাল্লাহ। সবাই এটা আমরা নিয়ত করে রাখছি, তো সবাই একসাথে হতে হবে আর কি। তো যারা যারা যাবেন জিয়তদান চলে আসবেন, দেখা হবে ইনশাল্লাহ। আমিও ব্যস্ত ছিলাম। ঠিক আছে, তাহলে কালকে দেখা করো বা রাত্রে দেখা করো। কালকে আল্লাহ যদি বাঁচায় তাহলে আশেপাশেই আর কি থাকবো, যাব। দু চার পাঁচটা আনতে হবে আর কি, কারণ একদম ক্লিয়ার হয়ে গেছে, মোবাইলে নাই, যার কারণে ভিডিও ছাড়তে পারতেছি না। দর্শকরা চাইতেছে কিন্তু ভিডিও ছাড়তে পারতেছি না। বিকালে আসবো, যাবে না। বিকালে আসা না গেলে আমরা তিনজনে আর কি যেতে হবে, আর কি করার, তিনজনেই না করা যায় আর কি, ছাড়ার মতো কিছু নাই। আর রাত্রে আইসো দেখা কইরো, সমস্যা নাই। তাহলে শনিবারে আল্লাহ যদি বাঁচায় রাখে রেডি হয়ে থাকতে হবে, শনিবারে যাব ইনশাল্লাহ। কয়টার দিক দিয়ে যাবা এটা একটু শিডিউল করে আমরা জানায় দিও, ঠিক আছে? আমাকে জানায় দিও।